আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি লাচ্ছা সেমাই নারকেল দিয়ে কিভাবে রান্না করবেন পারফেক্টভাবে। লাচ্ছা সেমাই কিন্তু নারকেল দিয়ে অনেক মজা লাগে রান্না করে, দেখতে পারেন আপনারা। তো যেহেতু আমাদের গ্রামের বাড়িতে এসেছি আর নারকেল গাছ আছে, এই যে আমি নারকেল আর কিশমিশ নিয়ে নিলাম, আর দুধের সঙ্গে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিছি। আর তারপরে দিয়ে দিলাম নারকেল আর কিশমিশ দিয়ে তারপরে আমি পরিমাণ মতো দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। আর একটা কথা বলি, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে। তো আমি চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আপনাদের পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। আমি যেহেতু লাচ্ছা সেমাই এক প্যাকেট রান্না করব সেজন্য আমি একটা নারকেল নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নারকেল দিতে পারেন। তো আমি 4-5 মিনিট দুধটা জাল করে নিলাম নারকেলের সঙ্গে। নারকেলটা যখন দুধে বলক আসবে তখন মিষ্টিটা আমি দেখে নিয়েছি, মিষ্টিটা ঠিক আছে। তো এই যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে লাচ্ছা সেমাই কিন্তু একদম যখন দুধটা গরম থাকবে তখন দেবেন না, একদম আটা হয়ে যাবে। হালকা যখন উষো উষো গরম থাকবে তখন একটা বাটি বা গামলাতে ঢেলে তখন সেমাইটা মেশানো লাগবে। তো আমি দুধটা পরিমাণ মতো ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা না আবার একদম গরমও না। এখন আমি সেমাই দিয়ে দেব। তো আপনারা বাসায় চাইলে সেমাই রান্না করতে পারেন এইভাবে। তো এভাবে রান্না করলে কিন্তু অনেক অনেক মজা হয়। সেমাই লুচির সঙ্গে বা এমনিতেও খেতে পারেন আপনারা। তা আপনারা বাসায় রান্না করে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। তার যারা রান্না করে খেয়েছেন নারকেলের সঙ্গে তারা জানেন যে কতটা সুস্বাদু লোভনীয়। তো আমাদের গ্রামের বাড়িতে যেহেতু এসেছি, আমাদের গাছের নারকেল পেড়ে তারপরে সেমাই রান্না করলাম। আর আপনারা চাইলে আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।